স্কিন টোনের সাথে ফাউন্ডেশনের শেড ম্যাচ না হলে অনেক বেশি লাইট বা ডার্ক হয়ে যায়। স্কিন টোন ও আন্ডারটোন সম্পর্কে না জানলে এরকম ভুল হতেই পারে। আজকের ভিডিওটি এই দুই টোনের মধ্যে পার্থক্য নিয়েই। আমাদের স্কিনের সারফেস লেভেলের কালারই হচ্ছে বেসিক্যালি স্কিন টোন, অর্থাৎ আমাদের স্কিনের বাইরের যে কালার বা শেড আমরা দেখতে পাই তাই হচ্ছে স্কিন টোন। অন্যদিকে আন্ডারটোন হচ্ছে স্কিনের আন্ডারনিথ বা ভেতরের যে শেড সেটি। ফাউন্ডেশন ম্যাচ করার ক্ষেত্রে এই দুটো বিষয় অবশ্যই মাথায় রেখে ফাউন্ডেশন শেড সিলেক্ট করতে হবে এবং মনে রাখতে হবে ফাউন্ডেশনের কাজ কিন্তু স্কিন টোন পরিবর্তন করা না। তাহলে নিশ্চয়ই রাইট ফাউন্ডেশন শেড সিলেক্ট করার ক্ষেত্রে স্কিন টোন এবং আন্ডারটোন সম্পর্কে কিছু বিষয় জানা অবশ্যই দরকার। সেগুলো নিয়ে তো কথা বলবোই এবং একই সাথে স্কিন টোনের সাথে ম্যাচ করে এমন কিছু শেডের গাইডলাইনও দিয়ে দিচ্ছি। স্কিন টোন বেসিক্যালি তিন ধরনের হয়ে থাকে: ফেয়ার, মিডিয়াম, ডার্ক। আন্ডারটোন বোঝার অনেকগুলো টেস্টের মধ্যে ইজি ওয়ে হচ্ছে ভেইনস। ভেইনসের কালার যদি ব্লু হয়ে থাকে, that means you have cool undertone. যদি ভেইনসের কালার গ্রিন হয়ে থাকে তাহলে ওয়ার্ম আন্ডারটোন। ভেইনসের কালার যদি ব্লু গ্রিন দু ধরনেরই হয়ে থাকে এবং স্পেসিফিকভাবে বোঝা না যায়, সেটি হচ্ছে neutral undertone. Now let's discuss about three basic types of skin tones. Light skin tone হলো fair skin tone. Porcelain and ivory type শেডগুলো fair skin টোনের জন্য একদম পারফেক্ট শেড। ওয়ার্ম আন্ডারটোন এবং লাইট থেকে একটু ডিপার শেডকে মিডিয়াম স্কিন টোন বলা হয়। মিডিয়াম স্কিন টোনের জন্য ফাউন্ডেশন শেডগুলো হলো beige, medium beige, warm beige, honey etcetera. Skin টোনের সবচেয়ে ডিপেস্ট শেডগুলোই dark skin tone. Dark skin টোনের জন্য পারফেক্ট ফাউন্ডেশন শেডগুলো হচ্ছে ট্যান, মকা, এসপ্রেসো এটসেট্রা। কেন আমাদের স্কিন টোন এবং আন্ডারটোন সম্পর্কে জানা দরকার? যেন আপনি আপনার স্কিন টোন অনুযায়ী পারফেক্ট ফাউন্ডেশন, আইশ্যাডো এবং লিপস্টিক শেড চুজ করতে পারেন এবং রাইট শেড ইউজ করে আপনি মেকআপ করলে আপনার হোল লুক আরও বেশি কমপ্লিমেন্ট করবে। I hope this video was helpful. গাইডলাইনগুলো follow করে choose the right foundation shade for yourself.